সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। শুরু করতে যাচ্ছি Agro Bangla চ্যানেলের নিয়মিত আয়োজন। দর্শক, আজকে আমরা বলবো নতুন যারা উদ্যোক্তা হবেন এবং নতুনভাবে যারা গরুর খামার দিয়ে শুরু করতে চাচ্ছেন তাদের জন্য আজকে একটা পরামর্শ থাকবে এবং আপনারা কিভাবে শুরু করবেন এবং আপনাদের কেমন লাভ হতে পারে প্রতি বছর, এই সেই সকল বিষয় নিয়ে আজকে আপনাদের সামনে আলোচনা করব। আমি আছি রফিউদ্দিন খান তানজিল। দর্শক, একটা কথা বলি, আজকের গরু যখন আপনারা গরুর খামার করবেন, যারা নতুন উদ্যোক্তা হবেন, যারা নতুনভাবে খামার করতে চাচ্ছেন তাদের জন্য আজকের ভিডিওটা অবশ্যই ধৈর্য সহকারে খেয়াল করে এবং আমার কথাগুলো মনোযোগ সহকারে কথা শোনার চেষ্টা করবেন। অবশ্যই আশা করি আপনার পাশে থাকবেন। তো দর্শক, চলুন শুরু করি। দর্শক, আপনারা যখন গরু ক্রয় করবেন অবশ্যই খেয়াল রাখবেন, ছোট গরু থেকে ক্রয় করার চেষ্টা করবেন। যেমন যদি কেউ ফ্রিজিয়ান জাতের গরু ক্রয় করে ব্যবসা শুরু করতে চান তো সেটা সবচাইতে ভালো হয়, কারণ যারা নতুন উদ্যোক্তা তৈরি হবে, যদি ফ্যাটেনিং এর দিকে যদি ঝোঁকার কেউ চেষ্টা করে যে সামনে কোরবানি আসতেছে বা তাদের একটা খেয়াল থাকতে পারে যে নতুনভাবে করব, তাদের জন্য আজকের কিন্তু বিষয়টা। যেমন যদি আপনি ডেইরি সেক্টর থেকে আপনি শুরু করেন সেক্ষেত্রে আপনার জন্য একটা পারফেক্ট সময় হবে বা পারফেক্ট হবে, কারণ ডেইরি এবং ফ্যাটেনিং সম্পর্কে আপনাদেরকে একটা ধারণা দেব। দর্শক, ডেইরি যদি করতে যান তাতে আপনার দুধ থেকে একটা লাভ আসবে, বাছুর থেকে একটা লাভ আসবে প্রতি বছর। আর যদি ফ্যাটেনিং করতে চান সেক্ষেত্রে কিন্তু বছরে একবার লাভ হবে, সেটা কোরবানির উপলক্ষে। কোরবানিতে আপনার লাভ হতেও পারে, যদি খরচ বেশি হয়, আপনি যদি ভালোভাবে বুঝতে না পারেন সেক্ষেত্রে কিন্তু আপনার লস হওয়ার সম্ভাবনা থেকে যেতে পারে। কারণ অনেক সময় দেখা গেছে যে আমাদের পার্শ্ববর্তী দেশ ভারত থেকে যদি গরু আমদানি করা হয় সেক্ষেত্রে কিন্তু গরুর দাম কমিয়ে দিতে কম হতে পারে বাংলাদেশে। অনেক সময় অনেক খামারিরা লসের সম্মুখীন হয়, বিগত দিনে দেখেছি। এবং এখন যদি আপনারা যদি ফ্যাটেনিং রেখে আপনারা যদি ডেইরি যে সেক্টরটা যদি আসেন তাহলে অবশ্যই আপনি লাভবান হবেন। অবশ্যই দর্শক, যারা শুরু করবেন অবশ্যই ছোট গরু, যেমন একটা বকনা বাছুর দিয়ে শুরু করবেন বা দুইটা বকনা বাছুর দিয়ে শুরু করবেন। দুইটা বকনা বাছুর আপনার ক্রয় করতে হয়তো 1 লাখ টাকার ভিতরে যদি বা 80,000 টাকা যদি বাচ্চা ক্রয় করেন, দেখতে হবে বাচ্চার যে এটা কত পার্সেন্ট আছে। যারা এটা বোঝে তাদের কাছ থেকে ক্রয় করার চেষ্টা করবেন বকনা বাছুর যে।
যেমন এটা ক্রয় করার পরে আপনাদেরকে আমি আরও কিছু কথা বলবো। যেমন ক্রয় করবেন, ক্রয় করলে পর যেন 6 মাস অথবা 1 বছর আপনি পালন করার পরে তখন যদি বাচ্চাটা প্রেগনেন্ট হয়। কারণ যদি আপনি বড় গরু কিনতে যান, দুধ হয় যেমন 20 লিটার 25 লিটার এরকম গরু যদি ক্রয় করতে যান, কারণ আপনার অন্য খামার থেকে যদি আপনার খামারে আসে সেক্ষেত্রে অনেক সময় দেখা গেছে দুধ কমে যেতে পারে। ও যে পজিশনে ছিল, যে আবহাওয়ায় ছিল, সে আবহাওয়া কিন্তু আপনার এখানে নাও থাকতে পারে। সেক্ষেত্রে কিন্তু অবশ্যই আপনি ছোট থেকে শুরু করবেন, তাহলে আপনার যে খামারের যে ম্যানেজমেন্ট, খামারের যে আবহাওয়া, তার সাথে কিন্তু সুন্দরভাবে ম্যাচিউর হয়ে যাবে। তখন কিন্তু আপনার এখানে একটা ভালোভাবে ও প্রেগনেন্ট হবে এবং সুন্দরভাবে একটা বাচ্চা প্রসব করবে। তখন কিন্তু আপনি আবার সুন্দরভাবে একটা খামার আস্তে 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 কিন্তু ডেভেলপ করতে পারবেন। অবশ্যই আর একটা কথা বলি, খামার তৈরি করার মিনিমাম 3 মাস অথবা 4 মাস আগে থেকে আপনি ঘাস রোপণ করবেন। ঘাসের ভিতরে বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় জাত হচ্ছে পাকচং, নেপিয়ার, স্মার্ট নেপিয়ার, অজানা, জার্মান। এই কয়টা ঘাস বাংলাদেশের সবচাইতে বেশি। অবশ্য যারা বড় ধরনের খামারি হয় তারা কিন্তু অনেক সময় দেখা গেছে দর্শক হাইড্রোপনিক চাষ করেও খাওয়ায়। সেটা কিন্তু যাদের জমি নাই, যারা আবদ্ধ অবস্থা একেবারেই, তখন তাদের জন্য কিন্তু তাতে অনেক খরচও বেড়ে যায়। কিন্তু এর চাইতে দর্শক যদি আপনারা আলাদাভাবে যদি তৈরি করেন খামার মানে ঘাসটা আলাদাভাবে যদি তৈরি করতে পারেন, তাহলে কিন্তু আপনার প্রতিদিনের যে দানাদারের খরচটা কমবে, লেবার কস্ট কমবে। যেমন সে আপনি নিজে করতে পারলে লেবার কস্ট কমবে, এবং যদি আপনি ঘাস দিয়ে শুধু গরু পালন করেন, সামান্য কিছু দানাদার খাবার দিলে কিন্তু আপনার গরু কিন্তু সুন্দরভাবে দুধ দেবে এবং গরুর স্বাস্থ্য ঠিক থাকবে। আজকে গরুর স্বাস্থ্য সম্পর্কে একটা আলোচনা করব। দর্শক, স্বাস্থ্য সম্পর্কে আলোচনাটা হচ্ছে, যখনই আপনারা বাছুর ক্রয় করবেন অবশ্যই খামার যে মালিকের কাছ থেকে অথবা পাইকারের কাছ থেকে, যদি মালিকের কাছ থেকে কেনেন তাহলে তাদেরকে জিজ্ঞেস করবেন যে ওরে কি কৃমির ডোজ করানো হয়েছে কিনা। কৃমির ডোজটা যদি করানো হয়, এরপরে বাজারে বিভিন্ন ধরনের কৃমির ঔষধ পাওয়া যায়, ওদের বডি ওয়েট অনুযায়ী কৃমির ঔষধটা দেওয়া হয়। যেমন যদি আপনার 50 কেজির উপরে থাকে তাহলে কিন্তু 2টা কৃমির ট্যাবলেট দিতে হবে। পুরো লাইভ ওয়েট 50 কেজি বলছি যে পুরো গরুটার ওয়েট সে অনুযায়ী কিন্তু কৃমির ডোজটা দেওয়া লাগবে। যদি বড় হয় সেক্ষেত্রে 2টা কৃমির ঔষধ দেওয়া দরকার। এবং কৃমির ডোজ করানোর পরপর আপনারা কলিজে কৃমির ইঞ্জেকশনটা দেবেন। কারণ আমাদের দেশে বর্তমান সময় অনেক সময় আমরা গরুকে কৃমির ডোজ করাই প্রতি 3 মাস পর পর, কিন্তু 3 মাস পর পর কৃমির ডোজ করানোর পরে কিন্তু অনেক সময় দেখা যায় গরু শুকিয়ে যায়, গরু বাড়ে না, গরুর দুধ ঠিক মতো যায় না। অনেক সময় কলিজার ভিতরেও কিন্তু গরুর কৃমি হয়।
সেই কলিজা কৃমি ইনজেকশনটা করাবেন এই ঘাড়ের ভিতরে। এই ঘাড়টা এইভাবে টেনে ওরা যারা ডাক্তার আছে, যেমন ভেটেরিনারি ডাক্তার যারা, তারা কিন্তু এই বা টেকনিশিয়ান আছে যারা, তারা কিন্তু এটা পারে। এই ঘাড়ের ভিতরে ইনজেকশন পুশ করবেন, তাহলে কিন্তু গরুর কলিজা কৃমি থাকবে না। গরুর কলিজা কৃমি ইনজেকশন করানোর সময় গরুর গায়ে মাছি বসে না, উকুন হয় না, এরপর এই যে এটেলি না কি বলে সেই ধরনের উকুন এগুলো হয় না। তাছাড়া আরো অনেক ধরনের উকুন থাকে পরজীবী যেগুলো, সেগুলো কিন্তু নষ্ট হয়ে যায়। যাই হোক দর্শক, আমরা গরু যখন ক্রয় করব, ক্রয় করার পরে যখন কৃমির ডোজ করাবো তখন কিন্তু আমরা হাফ লিটার লিভার টনিক, বাংলাদেশে বিভিন্ন ধরনের লিভার টনিক পাওয়া যায়, হেপাটনিক আছে, হেপাটোভেক্ট আছে, তারপর বিভিন্ন ধরনের বিভিন্ন কোম্পানি। সবচাইতে ভালো মনে হয় যে রেস্টোলিপ, যেমন সম্ভবত রেস্টোলিপ অপসিনিন কোম্পানির, সম্ভবত আমার জানা মতে সে কোম্পানির লিভার টনিকটা খুব ভালো একটা কাজ করে। আমি পোলট্রির ক্ষেত্রে ব্যবহার করছি, গরুর ক্ষেত্রে ব্যবহার করছি, অথবা হেলমেক্স নামক একটা, সেটা সম্ভবত পপুলার, অথবা এসকেএফের, এভাবে হবে আর কি। যাই হোক, আপনাদের ভালো যেটা ভালো লাগে সেটা আপনারা খাওয়াবেন। এরপর লিভার টনিক খাওয়াবার পরে আপনারা গরুকে অবশ্যই ভিটামিন দেবেন, ক্যালসিয়াম দেবেন। ক্যালসিয়ামটা ওইভাবে প্রয়োজন নেই, যদি দুধের হয় তাহলে আপনারা অবশ্যই ক্যালসিয়াম প্রয়োগ করবেন। ক্যালসিয়াম দেবেন এই জন্য যে গরু যখন দুধ দেয় তখন কিন্তু ওদের শরীরে অনেক ঘাটতি দেখা দেয়, ক্যালসিয়ামের ঘাটতি দেখা দেয়, সেজন্য কিন্তু অবশ্যই গরুকে ক্যালসিয়াম খাওয়াতেই হবে। যদি গরুকে ক্যালসিয়াম না দেন হঠাৎ কিন্তু আপনার গরু পড়ে যাবে, গরু কিন্তু উঠে দাঁড়াতে পারবে না। শীতে তো ব্যাপক সমস্যা। এবছর আমাদের ঝালকাঠি জেলা অনেক গরু মারা গিয়েছে এই ক্যালসিয়ামের অভাবের কারণে, বিভিন্ন রকম সমস্যা হয়েছে শীতের কারণে, গরু দুর্বলতার কারণে কিন্তু অনেক গরু মারা গিয়েছে। তো অবশ্যই দর্শক, আপনারা যারা নতুন খামারি হবেন, গরু বাজার থেকে ক্রয় করবেন, ক্রয় করে এনে আপনারা সুন্দরভাবে গোসল করিয়ে ওদেরকে একটা যদি পারেন, যদি আপনার যদি খামারে আরো গরু থাকে সেক্ষেত্রে অবশ্যই ওরে আলাদা এক সপ্তাহ বা 2 সপ্তাহের জন্য কোয়ারেন্টাইন করবেন। কোয়ারেন্টাইনটা অবশ্যই বোঝেন যে আলাদাভাবে রেখে আলাদাভাবে পরিচর্যা করবেন, এরপরে গোসল টোসল করাইয়ে আবার ওই খামারে প্রবেশ করবেন। সাথে সাথে একটা খামার থেকে আরেকটা খামারে সরাসরি প্রবেশ করবেন না, কারণ বর্তমান শীতের সময় খুরা রোগের একটা প্রাদুর্ভাব দেখা দেয়, লাম্পি স্কিন ডিজিজ, যেটা হচ্ছে চামড়ার উপরে ঠোসকা ঠোসকা পড়ে, লাম্পি স্কিন ডিজিজ, খুরা রোগ যেটাকে আমরা বাদলা বলি, তরকা বলি, অ্যানথ্রাক্স যেটাকে আমরা বলি খুরা রোগ, এই ধরনের সমস্যা কিন্তু এগুলো কিন্তু ভাইরাসজনিত রোগ। অবশ্যই সেদিকে আপনারা খেয়াল রাখার চেষ্টা করবেন যাতে এই রোগগুলো জানি আপনার খামারে ছড়িয়ে না পড়তে পারে। এটা কিন্তু বাতাস এবং জীবাণুর মাধ্যমে কিন্তু ছড়িয়ে থাকে। অবশ্যই দর্শক আপনারা আর গরুকে নিয়মিত ভ্যাকসিন করাবেন।
প্রতি বছর আপনাদের ভ্যাকসিনেশন ক্যাম্পেইন হয় প্রতিটা প্রাণী সম্পদ অফিসে। আপনারা অবশ্যই একজন, আপনি গরু ক্রয় করবেন, অবশ্যই আপনি একজন প্রাণী সম্পদ কর্মকর্তা, ভেটেরিনারি সার্জনের সাথে অবশ্যই পরামর্শ করে গরু ক্রয় করার চেষ্টা করবেন। এরপর আপনি যখন গরুটিকে ভিটামিন দেবেন, ক্যালসিয়াম দিবেন, জিঙ্ক খাওয়াবেন, গরুকে জিঙ্ক দেবেন এবং গরু হিটে, অনেক সময় গরু হিটে আসে না, এটা কিন্তু অনেক সময় ভিটামিনের অভাবে এই সমস্যাটা দেখা দেয়, যে অনেক সময় হিটে আসে না, এই ধরনের একটা সমস্যা দেখা দেয়। তো অবশ্যই আবার একটা জিনিস, গরু যখন বাচ্চা ক্রয় করবেন দেখবেন ওদের জিব্রাটা কালারটা কি, যদি কালো হয় সেটা কিন্তু অত ভালোই হয় না, সাদা দেখে জিব্রাটা দেখার চেষ্টা করবেন। এবং ওলান যেটা আমরা বলি দুধের যে এটা, সেটা দেখবেন যে অনেক সময় ঝুলে যায়। ছোট বাচ্চা থাকতেও দেখা গেছে আপনার 6 মাস 7 মাস যদি বাছুরের বয়স হয় সেক্ষেত্রে কিন্তু ঝুলে যায়। সেটা দেখে ক্রয় করবেন, দেখবেন যে ওর ভাববেন যে না ওর দুধ হবে, ও যদি আপনার দুধ দেয়, মানে ও যদি বাচ্চা দেয় তখন কিন্তু ওর দুধ হবে অবশ্যই। তো এইগুলো আপনারা দেখে ক্রয় করবেন। এবং সেদিন কিন্তু আমি গরুর ম্যাস্টাইটিস নিয়ে কথা বলেছি আপনারা বিগত দিনের ভিডিওতে, এবং আপনারা এভাবেই গরু ক্রয় করার চেষ্টা করবেন। এবং আপনারা যখন গরু ক্রয় করবেন অবশ্যই এই জিনিসগুলো আপনারা অবশ্যই খেয়াল করে এবং অবশ্যই গরুর ট্রিটমেন্টটা কিন্তু এভাবে করাবেন, না হলে কিন্তু গরু কিন্তু সমস্যার সম্মুখীন হতে পারেন। আপনারা অবশ্যই কলিজা কৃমি ইনজেকশন এবং কৃমির ট্যাবলেট অবশ্যই আপনারা প্রতি নিয়মিত 3 মাস পর পরে আপনারা এটা প্রয়োগ করবেন, নাহলে কিন্তু খামার কিন্তু ক্ষতির সম্মুখীন হওয়ার সম্ভাবনা থাকবে। তো দর্শক, এখন আমরা যদি একটা গরু ক্রয় করি সেখান থেকে কিভাবে লাভ হতে পারে, যদি দুধে আসে, দুধ দেওয়া শুরু করে, একটা বাছুর থেকে আমরা যদি একটা বাছুর ক্রয় করার পর প্রেগনেন্ট হইলো, প্রেগনেন্টের পর বাচ্চা দিল, এখন আপনার ভাগ্য যদি আল্লাহ ভালো রাখে, যদি আর একটা জিনিস, গরু যখন ক্রয় করবেন খামার থেকে নেওয়ার চেষ্টা করবেন, দেখবেন যে ওর যে মা তার কত লিটার দুধ হয় এবং ওর যে নানি যে সেখান থেকে দুধ কত লিটার হয়, বা ওর বাবা যে, ওর বাবার যে মা তার কত লিটার দুধ হয়েছে, সেই অনুযায়ী কিন্তু একটা গরুতে যখন আমরা যদি ক্রস করাই, যদি দেশির সাথে ফ্রিজিয়ান ক্রস করাই, তখন ওই যে গরু যেটা মানে ওই ষাঁড় বাছুর যেটা বা ষাঁড় গরু ওর অর্ধেক, আর যে ওর যে মা ওর অর্ধেক, এটা কিন্তু পায়। মানে তার যে বৈশিষ্ট্য, তার যে স্বভাব, যদি ওর মায়ের দুধ হয় 10 লিটার আর ওর বাবার যদি দুধ হয় মানে ওর বাবার মানে বাবার যে মানে ওর বাবার যে মা তার যদি দুধ হইতো 10 লিটার বা 15 লিটার, তখন কিন্তু ওখান থেকে 5 লিটার, এখান থেকে 5 লিটার, এইভাবে কিন্তু একটা মিক্সিং হয়। তো দর্শক, এইভাবে কিন্তু মিক্সিং হয়ে কিন্তু এভাবে কিন্তু জাতটা উন্নয়ন হয় আস্তে আস্তে। অনেক সময় 100% পর্যন্ত জাত নেওয়া সম্ভব হয় না, এভাবে কিন্তু আস্তে আস্তে অনেকে কিন্তু জাত উন্নয়ন করার চেষ্টা করে। তো দর্শক, ওই ব্যাপারে আমি কথা বলবো না। তো একটা বাছুর থেকে আপনি যদি প্রতি গরু থেকে আপনি যদি 20 লিটার দুধ পান, 20 লিটার দুধের বর্তমান আমাদের বরিশালের বাজার মূল্য প্রায় 1800 টাকা, সরি 1800 না 1600 টাকার মতো আসবে, 80 টাকা পার লিটার। 1600 টাকা যদি আসে, আপনি যদি পার গরুতে প্রতিদিন যদি আপনি 600 টাকাও খরচ করেন, পার গরুতে 600 টাকা কখনোই খরচ হয় না, মাত্র 300 টাকার ভিতরে খরচ করতে পারেন। 5 কেজি বা 6 কেজি যদি দানাদার খাবার দেন, তাতে 6 কেজি খাবারের দাম আসে আপনার 50 টাকাও যদি কেজি হয়, তাতে আপনার পার কেজি 6 কেজির দাম 300 টাকা আসে। তাতে যদি আপনি 1600 টাকা থেকে 300 টাকাও বাদ দেন, তাতে আপনার কিন্তু 1200-1300 টাকা প্রতিদিন আপনার কিন্তু ইনকাম থাকার সম্ভাবনা থাকে। তো এখন এর ভিতরে আবার আছে বিদ্যুৎ বিল আছে, তারপর আরো অন্যান্য খরচ আছে। তাতেও আপনার যদি একটা গরু যদি আপনি 20 লিটারের একটা গরুই যদি পালন করেন, তাতে আপনার প্রতি মাসে 1000 টাকা, প্রতিদিন 1000 টাকা ইনকাম অবশ্যই থাকবে। এবং বেশি আকারে শুরু করবেন না প্রথমে, বেশি আকারে যদি শুরু করতে যান আপনার দুধ নিয়ে হয়তো ঝামেলায় পড়তে হতে পারে। আপনি যদি 20 লিটার দুধের যদি একটা গরু ক্রয় করেন, তাতে আপনার দুধটা যাতে প্রতি বাড়িতে অথবা দোকানে, মিষ্টির দোকানে অথবা কোনো বেকারি বিভিন্ন জায়গা আছে, সেখানে কিন্তু আপনি যোগাযোগ করে আপনি কিন্তু দুধটা বিক্রি করতে পারবেন, অথবা আপনার বাসা থেকে নিয়ে যাবেন, এভাবে কিন্তু হয়। আর আপনি যদি নিজে পরিচালনা করেন অবশ্যই লাভবান হবেন। এবং ওকে বুঝতে হবে আপনার যে ও কখন কি খাবার চাচ্ছে, মানে আর খাবারটা দুই বেলা দেবেন, মানে ও কোন আবহাওয়ায় থাকতে ভালোবাসতেছে। মানে গরু সবসময় খামারের ভিতরে আবদ্ধ অবস্থায় রাখবেন না, কারণ গরুকে মাঝে মাঝে হাঁটাবেন। যেমন হাঁটাবেন কিভাবে, গরুটাকে বাহিরে নিয়ে যাবেন বলতে আপনার গোয়াল ঘর অথবা ফার্ম যাই বলেন, সেখান থেকে আপনি একটু বাহিরে নিয়ে যাওয়ার চেষ্টা করবেন, যাতে গরুটা একটু হাঁটাচলা করতে পারে, একটু রৌদ্র লাগে, মানে আবহাওয়া বাতাস লাগে। একেবারে আবদ্ধ অবস্থায় দুই পাশে দুই দড়ি লাগাইয়া টানাই রাখবেন না কখনো গরুকে হাঁটাচলা করাবেন, তাহলে ওদের শরীরটা একটু সুস্থ থাকবে, ভালো থাকবে। এবং গরু যদি ছেড়ে পালন করতে পারেন সবচাইতে ভালো হয়, যদি আলাদা আটকানো জায়গা থাকে। আবার অনেক সময় দেখা গেছে যে বিভিন্ন রকমের লোকজনের কথায় অনেক সময় কিন্তু ক্ষতির সম্মুখীন হয়, কারণ এটা আল্লাহ রসুলের একটা হাদিসও আছে যে অনেক সময় গরুর মানুষের চোখে মানে নজরে কিন্তু অনেক সময় সমস্যা দেখা দিতে পারে। যেহেতু আমরা মুসলমান, সেহেতু এটা আমাদেরকে অবশ্যই বিশ্বাস করতে হবে। অনেক সময় মানুষের মুখে বিভিন্ন রকমের কথা বলে যায়, বাপরে বাপ এত বড়, এইভাবে বিভিন্ন রকম কথা বলার কারণে কিন্তু অনেক সময় সমস্যা দেখা দিতে পারে। অবশ্যই খামারে বায়োসিকিউরিটি মেনটেন করার চেষ্টা করবেন এবং গরুকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখার চেষ্টা করবেন, তাহলেই আপনি লাভবান হওয়ার সম্ভাবনা অবশ্যই থাকবে। এবং আপনার বছর শেষ কিন্তু আপনার একটা বাছুর কিন্তু বেনিফিট অবশ্যই থাকবে। যেমন বাছুরটা আপনি যদি 6 মাস যদি আপনি দুধ নিতে পারেন, 6 মাস পরে কিন্তু একটা বাছুর 70,000 60,000 টাকা আপনি বিক্রি করতে পারবেন।
60,000 টাকা। আর ওখান থেকে আপনি প্রতি মাসে প্রতি বছর কিন্তু আর প্রতি 6 মাস 7 মাস কিন্তু আপনি দুধ বিক্রি করতে পারছেন। আবার কিন্তু আপনার গরুটা কিন্তু প্রেগনেন্ট হবে। এভাবে আস্তে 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 পর্যায়ক্রমে আপনি একটা দুইটা তিনটে পাঁচটা করে করে আপনি গরুর খামার বড় করতে পারেন। অবশ্যই ছোট পরিসরে শুরু করবেন, বকনা থেকে শুরু করবেন, আপনার কখনোই লস হবে না। আর যদি আপনি বড় পরিসরে করতে যান, হঠাৎভাবে যদি করতে যান, হঠাৎ করে করতে যান, তাহলে কিন্তু অবশ্যই লসের সম্মুখীন হতে পারেন। তো দর্শক, এভাবে যদি আপনারা গরুর খামার করেন অবশ্যই লাভবান হবেন। এবং আমার এই ভিডিও দেখে আপনারা যাতে উপকৃত হন সেজন্যই কিন্তু আমার প্রতিদিন বিভিন্ন রকমের ভিডিও দেয়া, যে যাতে খামারিরা লাভবান হয়, আস্তে আস্তে উপকৃত হয়। তো অবশ্যই দর্শক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে। আর আপনাদের যদি কোনো জিজ্ঞাসা থাকে আমার সাথে জিজ্ঞাসা করতে পারেন। অবশ্যই আমার ফোন নাম্বার দেওয়া আছে 01757032485, এটা আমার নাম্বার, সবসময় খোলা থাকে। এটা হোয়াটসঅ্যাপেও আপনি অ্যাড হতে পারেন। অবশ্যই দর্শক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Agro Bangla চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকার চেষ্টা করবেন। ধন্যবাদ।